লম্বা করতো না। আমাদের দাবি হচ্ছে এই কতিপয় সাংবাদিক মুন্না নামে পরিচয়, তাকে গত কিছু মনসুর আলম মুন্না কতিপয় সাংবাদিক পরিচয় দিয়ে তার সহযোগী আনান, তারা নামে বেনামে বিভিন্ন সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা দাবি করে। চাঁদা না দিলে আট থেকে দশটা পর্যন্ত ফেক আইডি চালিয়ে তাদের পরিবার নিয়ে নানা নানাম বেনামে এই অবৈধ ছবি দিয়ে এই তাদেরকে হয়রানি করতেছে। আমরা এই শ্রদ্ধেয় সিও মহোদয়, এই চকরিয়ার থানা S P circle sir, O C UNO sir, আমি আমরা তাদের মাধ্যমে এই কতিপয় সাংবাদিক মুন্না ও আনানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। এই মুন্না গত কিছুদিন আগে কক্সবাজার চাঁদা দাবি করতে গিয়ে হাতে নাতে গ্রেপ্তার হয়। এই মুন্না গত কিছুদিন আগে উখিয়া থেকে আসার পথে ইয়াবা নিয়ে হাতে নাতে র্যাব র্যাবের কাছে গ্রেপ্তার হয়। এই ছেলে শেষমেশ চকরিয়া এসে কতিপয় সাংবাদিক পরিচয় দিয়ে আবাসিক এলাকা একটি জালাল ম্যানশনের থেকে ইয়াবা গডফাদার হিসেবে কিছু মাদক কারবারিদেরকে শেল্টার দিয়ে প্রতিনিয়ত ইয়াবা পাচার করে যাচ্ছে। তাই আমি চকরিয়া সাংবাদিক মহোদয়ের কাছে, আপনাদের একটু সুনাম আছে, এই কতিপয় সাংবাদিক আপনাদের মানক্ষুণ্ণ করতেছে, প্রত্যেকটি জায়গায় গিয়ে গিয়ে চাঁদা দাবি করে, না করলে আজ থেকে আমার পরিবারের বিরুদ্ধে আটটা প্যাকেট দিয়ে আমাদের নামে বেনামে হয়রানি করতেছে। আপনাদের মাধ্যমে আমি এই বিচার দাবি করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চকরিয়া সর্বস্তরের জনতা এখানে আমরা একত্রিত হয়েছি শুধুমাত্র একজন ভুয়া এবং দুষ্কৃতকারী সাংবাদিক ইয়াবার ব্যাপারী এবং ইয়াবার গডফাদার সেই ইতিপূর্বে বিভিন্নভাবে ইয়াবা সহ জনগণের হাতে সহ এবং প্রশাসনের কাছে সে গ্রেপ্তার হয়েছে এবং সে চকরিয়াতে এসে বিভিন্ন সরকারি দপ্তরে চাঁদাবাজি এবং মানুষের কাছ থেকে বিভিন্ন কাজ করে দেবে বলে বিভিন্ন টাকা হাতিয়ে নিয়েছে তার সহযোগী আনান সহ। এবং ইতিপূর্বে কিছুদিন আগে সবুজবাগে সেই বাসায় থাকতে এখনো সে আছে মনে হয়, সেখান থেকে আমার এক বন্ধুর কাছ থেকে আমার নিজের সামনে সে তিরিশ হাজার টাকা ক্যাশ টাকা নিয়েছে এবং এরপরে আরো আনানকে দিয়ে বিকাশের মাধ্যমে আরো দশ হাজার টাকা নিয়েছে, সর্বমোট চল্লিশ হাজার টাকা আমার সামনে সেই চাঁদাবাজি করেছে। এবং সে আরো বিভিন্ন সেক্টরে গিয়ে এবং নূর হোসেন কমিশনার সহ জয়নালের কাছ থেকে সে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করেছে বলে আমি শুনেছি। এবং সেই জন্য এবং অবৈধ মাদক ব্যাপারী যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট আছে সে তাদেরকে দিয়ে মিথ্যা মামলা করিয়েছে বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে আমাদের। আর এবং আজকে সাধারণ জনগণ সেই জন্য তাকে আজকে প্রতিহত করার জন্য এখানে মানববন্ধন করেছে। প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে এবং সেনা ক্যাম্পের সেনা অফিসারের কাছে আমার অনুরোধ, সেই অবৈধ এবং দুষ্কৃতকারী সাংবাদিককে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য প্রশাসনের কাছে আমি জোর দাবি জানাচ্ছি এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সালামু আলাইকুম।
মামলা করবে বলে হুমকি দিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সে প্রতিনিয়ত
চকরিয়া পৌরসভার এক দুই তিন নম্বর ওয়ার্ডের আপামর জনসাধারণ, আজকে আমাদের এই মানববন্ধনে আমাদের একটাই দাবি, এই চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ডে কিছু মাদক ব্যবসায়ী মাদক বিক্রি করে মাদকের রাজত্ব কায়েম করেছে। এখন এরা মাদক বিক্রি করে আমাদের এলাকার এক নম্বর ওয়ার্ডের মানুষ নিরাপদ নয়। ওই রুট দিয়ে চলার পথে উনাদের মোবাইল হাতিয়ে নেয়, উনাদের টাকা পয়সা হাতিয়ে নেয়, চাঁদাবাজি করে, লুটপাট করে, এরা চুরি চামারি করে, মাদক ব্যবসা নাম দিয়ে ওরা অনেক অন্যায় অবিচার করে যায়। আমরা চাই ওখান থেকে যেসব মাদক ব্যবসায়ী আছে, মাদক ব্যবসায়ী আছে, চাঁদাবাজ আছে, এদেরকে আমরা প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন, আমরা দ্রুতর মাধ্যমে এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনে উনাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আসসালামু আলাইকুম।
আর কি আনো?
আজকে আমি এইটুকু দাবি করব, আমরা সাংবাদিক সাংবাদিককে আমরা যথাযথ সম্মান করি। যেই মুন্না, ওনার বাড়ি এখানে না, উনি একজন ইয়াবা ট্যাবলেট ব্যাপারী, উনি র্যাব ওনাকে গ্রেপ্তার করেছে, সেটা পত্রপত্রিকায় সহ চ্যানেলে আসছে। মুন্নার বাড়ি এখানে না, এখানে জালাল মেনশন আওয়ামী লীগের একজন দোসর আছে, উনি পালাই গেছে। উনি দুই নম্বর মহিলাদেরকে দিয়ে অযথা একটা লক্ষ্যেশ্বর ইউনিয়নের চেয়ারম্যান আনান, আনানের মাধ্যমে উনি টাকা উত্তোলন করে। ইহা কিছু বললে বলবে যে নারী নির্যাতন মামলা করব। আমার এক বাহিনী বাগিনা থেকে আমার হাত থেকে টাকা নিয়েছে চল্লিশ হাজার টাকা। উনি পাশাপাশি এক নম্বর ওয়ার্ডের জনপ্রিয় একজন কাউন্সিলর, একটা একটা বুড়ে কমিশনার হয়েছে এক নম্বর ওয়ার্ডে সে, উনি ব্যবসা করে এক্সক্রাফের, ওনার থেকে টাকা দেন। কিসের টাকা দিব, আমি ব্যবসা করি খাই। উনি প্রতিনিয়ত, আমি চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ চকরিয়ার অভিভাবক টিউনো সাহেব সহ আমি চকরিয়ার আর্মি ক্যাম্প সহ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাকে দ্রুত গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করার জন্য আমি জোরালো দাবি জানাই।
গ্রেপ্তার চাই। আমাদের দাবি হচ্ছে মুন্নাকে দ্রুত গ্রেফতার করে প্রশাসনের আইনের আওতায় নিয়ে আসার জন্য। সে যদি বাহিরে থাকে বিভিন্ন নিরহ মানুষকে, এবং সে অতীতে কিছুদিন আগে চকরিয়া থানার ওসিকে সে ট্রান্সফার করেছে বলে মানুষকে বিভিন্ন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাকে সেটা বিক্রি করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে চকরিয়া থেকে। সে কক্সবাজারে কোনো কাজ করতে না পারে, চকরিয়াতে এসে সে অবৈধ কাজ করতেছে। তার সাথে এখানে আরো কিছু সাংবাদিক, ভুয়া সাংবাদিক নামে এখানে তার সাথে আছেন, তারা দুইজনকে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং আইনের কাঠগড়ায় নিয়ে আসতে হবে। তাহলে দেশের এই এলাকার জনগণ তাকে তাদেরকে যেখানে পাবে সেখানে গণধোলাই দেবে, গণধোলাই দিয়ে প্রশাসনের হাতে তুলে দেবে। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আচ্ছা আচ্ছা, এর আগে কি দাবি করছিলেন, কি যেন বলছিল, তার পুঁজি হিসাবে কি যেন বলছিলেন?
ভুয়া সাংবাদিককে দ্রুত তার পুঁজি হচ্ছে সেই স্বরাষ্ট্র উপদেষ্টা কক্সবাজারে সে আসছিল, সেখানে সে একটা সাংবাদিক নামে বলছিল আমাকে ভুয়া এবং মিথ্যা গ্রেপ্তার করে নির্যাতন করেছে। সে বলে লাইফে সে স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে তাৎক্ষণিকভাবে সে চকরিয়া থানা থেকে প্রত্যাহার করে নিছে। সেটা সে পুঁজি করে বিভিন্ন প্রশাসনকে, থানার প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাকে, ওসিকে সে জিম্মি করে এই মামলা, মিথ্যা মামলা নিয়ে এসে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা আদায় করেছে এবং কন্ট্রাক্টের মাধ্যমে নিরহ মানুষকে মামলা।